চিতই পিঠে বানানো বেশ ঝামেলার কাজ। এই চিতই পিঠা বানাতে লাগে মাটির ছাঁচ, চাল ডাল বাটার ঝামেলা, এছাড়া কাঠের উনান। এগুলো ছাড়াই গ্যাসের ওভেনে যে নরম নরম ফুলকো ফুলকো চিতই পিঠা খুব সহজে বানিয়ে নেওয়া যায়, এই ভিডিওটা না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। ঘরে শুধুমাত্র এক বাটি সুজি থাকলেই এইরকম ফুলকো ফুলকো অসংখ্য জালিযুক্ত নরম তুলতুলে চিতই পিঠা খুব সহজে বানিয়ে নিতে পারবে। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এত ভালো খেতে লাগে। আর ওই একই ব্যাটার থেকে বানিয়েছিলাম কাগজের মতো পাতলা নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত সরু চাকলি পিঠা। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য Bengali Oven এ তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি সামান্য একটু সুজি দিয়ে নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠা বানিয়ে দেখাবো। তার জন্য ছোট একটা বাটির মাপ করে আমি দেড় বাটি সুজি নিয়েছি। সুজিটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম।
পারফেক্ট চিতই পিঠা বানানোর জন্য পিঠার ব্যাটারটাও পারফেক্টভাবেই বানাতে হবে, না হলে পিঠাগুলো ফুলবেও না আর নরম আর স্পঞ্জিও হবে না। তার জন্য সুজিগুলোকে ভিজাবার জন্য প্রয়োজন উষ্ণ গরম জল।
খুব বেশি গরম না, আঙুল ডুবিয়ে কিছুক্ষণ রাখা যায় এই রকম উষ্ণ গরম জল।
আমি যে বাটির মাপে সুজি মেপেছিলাম ওই একই বাটির মাপে নিয়ে নিলাম দু বাটি উষ্ণ গরম জল। এই জলটাকে সুজির মধ্যে ঢেলে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য, যাতে সুজিগুলো নরম হয়ে ফুলে যায়।
দশ মিনিট আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে চাপাটা খুলে এই ভিজানো সুজিগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
পুরো সুজিটাই মিক্সিং জারের মধ্যে ভরা হয়ে গেলে প্রথমে জল ছাড়া স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে, তারপরে প্রয়োজন মতো জল মেশাতে হবে।
সুজিটা পেস্ট করা হয়ে গেছে, পেস্টটা এরকম আঠালো হবে। নরম তুলতুলে ফুলকো ফুলকো পারফেক্ট চিতই পিঠা বানানোর জন্য এইরকম আঠালো পেস্টের দরকার, আর তার জন্যই উষ্ণ গরম জলে দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। আর জল ছাড়া সুজিটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে, তবেই এরকম আঠালো পেস্ট আমরা পাবো। এখন ওই একই বাটির মাপ করে আরও এক বাটি উষ্ণ গরম জল প্রথমে মিক্সিং জারের মধ্যে দিয়ে মিক্সিং জারটা ভালোভাবে ধুয়ে সুজির পেস্টের মধ্যে ঢেলে দিলাম। অর্থাৎ আমরা দেড় বাটি সুজির জন্য মোট তিন বাটি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এখন জলটাকে সুজির পেস্টের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা মিডিয়াম ঘনত্বের হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। দেখো ঠিক এইরকম ব্যাটার বানাতে হবে। আমরা এই ব্যাটারের মধ্যে এতক্ষণ কিছুই দিইনি, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু নারকেল কোড়া। এই কোড়ানো নারকেলটা হাতের কাছে না থাকলে বাদ দিতে পারো, তবে এই নারকেল কোড়া দিলে পিঠেগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। নারকেল কোড়া আর লবণ খুব ভালোভাবে মিশ্রণের সাথে মিশিয়ে নিয়ে কিছুটা মিশ্রণ আমরা অন্য একটা বাটিতে তুলে রাখছি সরু চাকলি পিঠে বানাবার জন্য, আর বাকি ব্যাটারটা চিতই পিঠে বানানোর জন্য রেখে দিলাম। এখন একটা আমরা তেল আর জলের মিশ্রণ বানিয়ে নেব।
তার জন্য একটা বাটিতে আমি এক চামচ নিলাম রান্নার তেল আর এক চামচ নিচ্ছি জল।
এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি, নর্মাল জলও কিন্তু ব্যবহার করা যাবে, কোনো সমস্যা হবে না। আমার উষ্ণ গরম জল একটু বেশি হয়ে গেছিলো, সেই জলটা দেওয়ার কারণে এরকম ক্রিমের মতো হয়ে গেছে। আমি আজকে যে পদ্ধতিতে চিতই পিঠাগুলো বানাচ্ছি এই পদ্ধতিতে তোমরা কিন্তু রান্নার কড়াইতেও খুব সহজে বানিয়ে নিতে পারবে। একটা চিতই পিঠাও কড়ার মধ্যে আটকে যাবে না। আমি রান্নার কড়াইতেও এখানে বানিয়ে তোমাদের দেখিয়ে দেবো। এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারটা ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ওভেনে একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানগুলো অনলাইনে বা যে কোনো বাসনের দোকানে একশো থেকে দেড়শো টাকায় পাওয়া যায়। এই আপ্পাম প্যানগুলোতে পিঠেও যেরকম খুব ভালো তৈরি হয়, তেমনি যে কোনো ব্রেকফাস্টও কিন্তু খুব কম তেলে বানানো যায়। প্রথমে হাই হিটে আপ্পাম প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর ফ্লেমটাকে লো করে দিয়ে তৈরি করে রাখা তেল জলের মিশ্রণটা ব্রাশের সাহায্যে প্যানের প্রত্যেকটা খাপের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিয়ে চিতই পিঠার জন্য বানানো ব্যাটারটা হাতার সাহায্যে এইভাবে প্রতিটা খাপে আমরা ভর্তি ভর্তি করে দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু এখন লোতেই আছে। চাপা দিয়ে দিলাম তিন থেকে চার মিনিটের জন্য। আমি তোমাদের চার মিনিট পরে দেখাচ্ছি। লো ফ্লেমে চার মিনিট কুক করে নেবার পর পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর ফুলকো ফুলকো দেখতে হয়েছে, দেখতে অনেকটা রসগোল্লার মতো হয়েছে। দশ টাকার দামের রসগোল্লাগুলো যেমন দেখতে হয় অনেকটা ঠিক তেমনই দেখতে হয়েছে। পিঠেগুলোকে প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম আর বাকি যে ব্যাটারটা আছে একইভাবে বানিয়ে নেব। এই মিনি চিতই পিঠাগুলো কিন্তু দুধ চিতই পিঠা করেও খেতে পারো। এখন ওই ব্যাটারটা দিয়ে রান্না করা কড়াইতে চিতই পিঠা বানিয়ে দেখাবো। তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে ভালোভাবে গরম করে তৈরি করে রাখা তেলের মিশ্রণটা লাগিয়ে দিলাম।
আমরা সরু চাকলি পিঠা বানাবার জন্য যে ব্যাটারটা তুলে রেখেছিলাম তার থেকে এক হাতা ব্যাটার নিয়ে এই গরম কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে চাপা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য কুক করে নিতে হবে।
এখানে কড়ার নিচের দিকটা অনেকটা ছড়ানো বলে ব্যাটারটা ছড়িয়ে পাতলা হয়ে গেল। এটা যদি ডিপ জাতীয় করা হতো তাহলে ব্যাটারটা ছড়িয়ে যেত না,
বা এরকম যদি ছড়ানো করা হয় তাহলে ব্যাটারটা আরও একটু ঘন করে নিতে হবে। নিশ্চয়ই লক্ষ্য করলে যে কড়া থেকে কত সহজে উঠে এলো আর অসংখ্য ছিদ্রযুক্ত আর জালিদার হয়েছে দু পিঠটাই। এইভাবে চাল ডাল বা চাল বাটার ঝামেলা ছাড়াই রান্নার কড়াইতে গ্যাসের ওভেনেও খুব সহজে কিন্তু চিতই পিঠা বানিয়ে নিতে পারো।
পিঠেটা আমি তোমাদের ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠেটা কতটা নরম আর স্পঞ্জি হয়েছে, আর পিঠেগুলো খেতেও অনেক সুস্বাদু হয়। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিলাম। এই ব্যাটার থেকে দু হাতা ব্যাটার নিয়ে চিতই পিঠা বানানোর জন্য ব্যাটারটা কিছুটা কমে গেছে। সরু চাকলি পিঠা বানানোর জন্য চিতই পিঠার থেকে পাতলা ব্যাটারের প্রয়োজন, তার জন্য এই ব্যাটারের সাথে কিছুটা জল মেশাতে হবে।
সরু চাকলির ব্যাটার যত পাতলা করে বানানো হবে সরু চাকলি পিঠেগুলো ঠিক ততটাই পাতলা আর নরম তুলতুলে হবে।
ব্যাটারের সাথে বেশ কিছুটা নর্মাল জল মিশিয়ে একদম পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। এই যে এইরকম হাতার পিছনে পাতলা একটা কোটিং পড়বে।
সরু চাকলি পিঠেগুলো বানানোর জন্য আমি এখানে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু রান্নার কড়াইতেও এই ব্যাটার দিয়ে বানিয়ে নিতে পারো খুব সহজে।
প্রথমেই প্যানের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিয়ে প্যানটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে এর মধ্যে কিছুটা জলের ছিটা মেরে দিলাম। তারপর ব্যাটারটাকে নিচ থেকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এক হাতা ব্যাটার নিয়ে গরম প্যানের মধ্যে দিয়ে প্যানের হ্যান্ডেলটা ধরে এইভাবে পাতলা করে চাড়িয়ে দিলাম। আর যেখানে যেখানে ফাঁকা রয়ে গেল অল্প একটু করে ব্যাটার দিয়ে আবার হ্যান্ডেলটা ধরে এইভাবে সমান করে দিলাম। আর এখন ফ্লেমটাকে রাখতে হবে লো টু মিডিয়ামে। দেবার কিছুক্ষণের পরেই দেখবে ওপরের অংশটা একদম ড্রাই হয়ে এসেছে আর খুব সহজে এটা প্যানের গা ছেড়ে উঠে আসছে। দেখো কত সহজে উঠে আসছে, আর যেমন জালিদার হয়েছে আর তেমনি পাতলা নরম তুলতুলে হয়েছে। এখন এটা প্যান থেকে তুলে কোনো ছিদ্রযুক্ত থালা বা চুপড়ির মধ্যে এইভাবে চাড়িয়ে দিতে হবে। গরম অবস্থায় সঙ্গে সঙ্গে ভাঁজ করলে ভাঁজগুলো একসাথে এঁটে যাবে, তার জন্য হালকা একটু ঠান্ডা করে নেবার পরে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। সুজি দিয়ে এইভাবে চিতই পিঠে বা সরু চাকলি পিঠে বানালে যেমন বাটাবাটির কোনো ঝামেলা থাকে না, তেমনি বছরের যে কোনো সময়তেই কিন্তু এই পিঠেগুলোকে ব্রেকফাস্ট বা নাস্তা হিসাবে বানিয়ে নেওয়া যাবে। আর এই পিঠেগুলো ননস্টিক প্যান ছাড়াও রান্না করার কড়াইতে খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। যেভাবে চিতই পিঠাগুলো কড়ার গা থেকে উঠে এসেছিলো, এই সরু চাকলি পিঠাগুলো কিন্তু একইভাবে উঠে আসবে। আজকে সহজ পদ্ধতিতে তৈরি পিঠে রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।